সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে আমাদের মাঝে কোরআন ও হাদিসের আলোকে মূল্যবান আলোচনা পেশ করছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ের কুষ্টিয়ার আল হাদিস বিভাগের সম্মানিত অধ্যাপক, বহু গ্রন্থ প্রণেতা, ইসলামিক টিভি সহ অন্যান্য টিভির সুনামধন্য আলোচক, সারা বাংলার গর্ব, বিশিষ্ট ইসলামী গবেষক এবং চিন্তাবিদ প্রফেসর ডক্টর খন্দকার আ ন ম আব্দুল্লাহ জাহাঙ্গীর সাহেব।
আমার মূল পরিচয়টা উপস্থাপক দেয়নি, যেটা আমার জন্য খুব গৌরবের, ইজ্জতের মনে করি, যেটা আমার জন্য বড় সম্পদ মনে করি, সেটা হলো মরহুম পীর সাহেব হুজুরের যে আমি জামাই, এ কথাটা সে বলল না। তবে বিশ্বাস করেন, আমার জীবনে পিতার কাছে যেমন আমি ঋণী, জীবনের জন্য, এলেমের জন্য কাছাকাছি ঋণী আমি আমাদের মোহতারাম পীর সাহেব হুজুরের কাছে, মরহুম পীর সাহেব হুজুরের, আমার শ্বশুরের কাছে। কারণ আমরা স্বভাবতই দুনিয়ার কারণে অনেক সময় হক জেনেও বলতে দ্বিধা করি, মুরিদ কেটে যাবে, মানুষ কি বলবে, যুগ যুগ ধরে চলছে। এর ভিতরে আমার জন্য, আমি যত ডক্টরই হই আর যত আলেমই হই, যত দেশ বিদেশ ঘুরে আছি, আমার জন্য সুন্নাতের কথা বলা, তৌহিদের কথা বলা বড় কঠিন ছিল, কেউ নিত না। যদি না তিনি পাহাড়ের মতো আমাদের সামনে পিছনে দাঁড়াতেন। তিনি সব উপেক্ষা করেছেন, কে কি বলল, বাপ দাদা 14 পুরুষ কিচ্ছু পরোয়া করেননি। তার একটাই কথা ছিল, আমি বাপ চিনি না, দাদা চিনি না, আমি বাপের থেকে টাকা নেব, গদি নেব, আমি দিন নেব জানাবে মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে। আমি বহু গ্রন্থ প্রণেতাই হই, আর গবেষকই হয়, আর প্রফেসরই হই, যা কিছু হই না, প্রফেসর গবেষক না হয় বুঝলাম চাকরি করে হয়েছি, তবে আমার বাকি সকল কিছুর পিছনে তার অবদান সবচেয়ে বড়। কাজেই জানা থাকলেও বলা হোক, বিশেষ করে আপনাদের কাছে আবারও বলা হোক, এটা আমার খুব আশা ছিল। দ্বিতীয় যে বিষয়টা, এটার সাথে সুন্নত জড়িত। আসলে মানুষের পরিচয় দেওয়া ভালো, কিন্তু অতি প্রশংসা ভালো না। মহব্বত অবশ্যই ভালো। তা আমরা পরিচয় হিসেবে আমি একটা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, পিএইচডি করছি, এগুলো বলা দোষ নেই, বলা যেতে পারে, জাগতিক পরিচয়। বাকি আমি সারা বাংলার গৌরব, বাংলার কয়জন আমার চেনে? অল্প কিছু। বাংলাদেশে 15 কোটি মানুষের 1 কোটি আমার চেনে না।
তো কাজেই আমরা আমাদের ভালোবাসা মহব্বত অবশ্যই থাকবে, উজাড় করা থাকতে পারে দিনের জন্য, সুন্নাতের জন্য। তবে কথা বলা, আবেগ, এটা সুন্নাত দিয়ে নিয়ন্ত্রণ করা, এটাই আমাদের উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন।
আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই, ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর আলাইহি রাহমা, ওনার সুযোগ্য ছাত্র, যেমন শিক্ষক তেমন ছাত্র। বাপকা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ না হতো থোড়া থোড়া। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীরের থোড়া থোড়া পেলেই আমাদের সাইফুল্লাহ ভাইয়ের জীবনটাকে উজালা করে দিবে কে? অসাধারণ আলোচনা করে।